আসসালামু আলাইকুম। দাখিল পরীক্ষা দু হাজার পঁচিশের সর্বশেষ সংশোধনী সময়সূচি প্রকাশ করেছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড। তোমরা দেখতে পাচ্ছ বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটের নোটিশ বোর্ডে তোমরা লক্ষ্য করলেই দেখতে পাবে দাখিল পরীক্ষা দু হাজার পঁচিশের সর্বশেষ সংশোধিত সময়সূচি। আমি যদি তোমাদেরকে আর একটু ডিটেইলে দেখাই তাহলে তোমরা দেখতে পাবে যে দাখিল পরীক্ষা দু হাজার পঁচিশের সর্বশেষ সংশোধিত সময়সূচি এর প্রকাশের তারিখ দু হাজার পঁচিশ তিন পঁচিশ, অর্থাৎ পঁচিশ মার্চ দু হাজার তিন তারিখ এটা প্রকাশিত হয়। এর আগে কিন্তু আরও একবার সংশোধন করা হয়েছিল, যেটার তারিখ ছিল পঁচিশ তিন ষোলো, অর্থাৎ ষোলো মার্চ। সেটাও কিন্তু দাখিল পরীক্ষা দু হাজার পঁচিশের সংশোধিত সময়সূচি ছিল। আর এখন যে নোটিশ বোর্ডে যেটা ঝুলানো আছে সেটা তোমরা দেখতে পাবে দাখিল পরীক্ষা দু হাজার পঁচিশের সর্বশেষ সংশোধিত সময়সূচি। আমি যদি তোমাদেরকে সর্বশেষ সংশোধিত সময়সূচিটি দেখাই তাহলে তোমরা দেখতে পাবে এখানে তোমরা যে সংশোধিত সময়সূচি দেখতে পাচ্ছ সেটা হলো নতুন যে সংশোধিত সময়সূচি সেটি, যেটার প্রকাশের তারিখ পঁচিশ মার্চ দু হাজার পঁচিশ। এখানে যে বিষয়গুলো পরিবর্তন আনা হয়েছে আমি তোমাদেরকে পুরনো যে সংশোধিত সময়সূচি যেটা ষোলো মার্চ প্রকাশিত হয়েছিল এর সাথে তুলনা করে তোমাদেরকে আমি সম্পূর্ণ ব্যাখ্যা সহ বুঝিয়ে দেবো যে আসলে কোন কোন সাবজেক্টগুলো সময়সূচি পরিবর্তন করা হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ বাংলা প্রথম পত্র, উপরে যে তোমাদের যে সাবজেক্টগুলো কুরআন মাজিদ ও তাজবিদ সেটা দশ তারিখে ছিল, আরবি দ্বিতীয় পত্র যেটা পনেরো তারিখে, গণিত যেটা সতেরো তারিখে। নতুন যে সংশোধিত সময়সূচি সেখানেও গণিত পর্যন্ত মানে পুরোপুরি একই রয়েছে। কুরআন মাজিদ ও তাজবিদ দশ তারিখ, আরবি দ্বিতীয় পত্র পনেরো তারিখে, গণিত সতেরো তারিখে। এ পর্যন্ত কিন্তু তোমাদের সম্পূর্ণ মিল রয়েছে। এরপরে দেখো ষোলো মার্চের যে সংশোধিত সময়সূচি সেখানে তোমরা দেখতে পাবে যে বাংলা প্রথম পত্র কিন্তু বিশ তারিখে ছিল। নতুন যে সংশোধিত বা সর্বশেষ যে সংশোধিত সময়সূচি সেখানে বাংলা প্রথম পত্র কিন্তু তোমাদের একুশ তারিখে দেওয়া হয়েছে। শুধু এখানে এই একটা সাবজেক্টের পরিবর্তন করা হয়েছে বাংলা প্রথম পত্র। এছাড়া যেগুলো রয়েছে বাংলা দ্বিতীয় পত্র, তারপরে হাদিস শরীফ, আকায়েদ ফিকা, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, এরপরে এখানে যে সাবজেক্টগুলো তিরিশ তারিখের যে পরীক্ষাগুলো তোমরা দেখতে পাবে যে বাংলা দ্বিতীয় পত্র, হাদিস, আকায়েদ ফিকা, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় পত্র, এরপরে তিরিশ তারিখের যে পরীক্ষাগুলো এগুলো সবই অপরিবর্তিত রয়েছে। এরপরে চার তারিখে চার তারিখের যে পরীক্ষাগুলো ইসলামের ইতিহাস, পদার্থবিজ্ঞান, তারও কোনো পরিবর্তন হয়নি। তোমরা দেখতে পাচ্ছ চার তারিখেও ছিল কিন্তু তোমাদের পূর্বের যে রুটিন সে রুটিনও কিন্তু চার তারিখে ইসলামের ইতিহাস ও পদার্থবিজ্ঞান পরীক্ষা ছিল। এরপরে ছয় তারিখের যে পরীক্ষাগুলো, রসায়ন, তাসবিত নসর ও নজম, এরপরে তাসবিত হিফজুল কুরআন, এই যে তিনটি সাবজেক্ট যেটা ছয় তারিখে ছিল, সংশোধিত সময়সূচিতেও কিন্তু এর কোনো পরিবর্তন নেই। রসায়ন, তাজবিদ, নসর ও নজম, তাজবিদ, হিফজুল কুরআন, তাও কিন্তু ছয় তারিখই সম্পূর্ণ ঠিকই রয়েছে। এরপরে সাত তারিখে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, আট তারিখে জীববিজ্ঞান নতুন রুটিনে। পুরাতন যে রুটিন, সংশোধিত পুরাতন যে দ্বিতীয় যে সংশোধিত রুটিন, সেখানে তথ্য ও জীববিজ্ঞান কিন্তু ওই সাত তারিখে এবং আট তারিখে এ পর্যন্ত সবই ঠিক রয়েছে। অর্থাৎ এখানে পরিবর্তন হয়েছে শুধু বাংলা প্রথম পত্র। এরপরে যে পরিবর্তনটা আনা হয়েছে সেটা হলো উচ্চ উচ্চতর গণিতে। এখানে যে আরবি প্রথম পত্র রয়েছে তেরো তারিখে, এই তেরো তারিখ কিন্তু পূর্বেও তেরো তারিখই ছিল, তোমরা দেখতে পাচ্ছ আরবি প্রথম পত্র তেরো তারিখ। কিন্তু এই যে বারো তারিখের যে পরীক্ষাটি, অর্থাৎ তোমাদের পূর্বের যে সংশোধিত সময়সূচি ছিল, উচ্চতর গণিত কিন্তু বারো তারিখই ছিল। এই উচ্চতর গণিতের পরীক্ষাটি বারো তারিখ থেকে সরিয়ে পনেরো তারিখে নেওয়া হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ পনেরো তারিখে উচ্চতর গণিত। অর্থাৎ আগে পূর্বের যে রুটিন সেখানে আরবি প্রথম পত্র থেকে আরবি প্রথম পত্র দিয়ে সবার পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল। নতুন সর্বশেষ সংশোধিত সময়সূচিতে তোমাদের উচ্চতর গণিত দিয়ে তোমাদের পরীক্ষার অর্থাৎ দাখিল পরীক্ষার সমাপ্তি ঘটবে। তাহলে এইটুকু যে পরিবর্তন। আর প্র্যাকটিক্যালে অর্থাৎ ব্যবহারিক কিন্তু পরিবর্তন আনা হয়েছে। আঠারো তারিখের মধ্যে তোমাদের সকল ধরনের প্র্যাকটিক্যাল অর্থাৎ ব্যবহারিক সম্পন্ন করার কথা উল্লেখ ছিল। নতুন যে সংশোধিত সময়সূচি সেখানে ষোলো থেকে বিশ করা হয়েছে, এইটুকু পরিবর্তন। এছাড়া আর কোনো পরিবর্তন নেই। আমি যদি এখন তোমাদের সংক্ষেপে বলে দিই তাহলে পরিবর্তন যেগুলো হয়েছে সময়সূচি সেগুলো হলো বাংলা প্রথম পত্র যেটা একুশ তারিখে নেওয়া হয়েছে, বিশ তারিখ থেকে একুশ তারিখে নেওয়া হয়েছে, যেটা পুরনো যে সময়সূচি সেখানে বিশ তারিখে ছিল, এই পরিবর্তন। আর পরিবর্তন হয়েছে তোমাদের বারো তারিখের যে উচ্চতর গণিত পরীক্ষাটি সেটা নেওয়া হয়েছে তোমাদের পনেরো তারিখে, অর্থাৎ বারো তারিখের যে পরীক্ষাটি সেটা পনেরো তারিখে নেওয়া হয়েছে। এছাড়া বাকি যেগুলো রয়েছে সবগুলো ঠিকই রয়েছে। অর্থাৎ আরবি প্রথম পত্র যে পরীক্ষা তেরো তারিখ, এই তেরো তারিখে কিন্তু এখানেও তেরো তারিখই রয়েছে। শুধু দুটা পরিবর্তন এসেছে, বাংলা প্রথম পত্র এবং উচ্চতর গণিতে। এই ছিল আসলে তোমাদের যে সর্বশেষ সংশোধিত সময়সূচি এর যে রুটিন, এর রুটিন অর্থাৎ সময়সূচি, সময়সূচি যে আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী যে কোনো আপডেটে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবে। আশা করি তোমরা অরিজিনাল এবং হান্ড্রেড পার্সেন্ট একুরেট খবর পাবে। তোমাদের রুটিনটি ডাউনলোড করতে হলে অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্স বক্স চেক করবে, সেখানে পিডিএফ লিঙ্ক দেখতে পাবে, সেখান থেকে তোমরা এটা ডাউনলোড করে নিতে পারো। আশা করি তোমাদের পরবর্তীতে কাজে লাগবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী যে কোনো শিক্ষামূলক ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।